বিগত কিছুদিন ধরে কিন্তু আবহাওয়া ঠান্ডা, ফলশ্রুতিতে গত বিশ থেকে পঁচিশ দিন আমি আমার বাসার airconditioner ব্যবহার করছি না। এখন এসি যদি একটানা চালানো না হয় তাহলে কি কোনো সমস্যা হতে পারে? উত্তর হচ্ছে হ্যাঁ, হতে পারে। কি কি সমস্যা? আপনার এসি ড্রেন পাইপে বা ইভাপোটরের ইভাপোরেটরের চারপাশে আর্দ্রতা জমে ছত্রাক ব্যাকটেরিয়া জমাতে পারে, যার ফলে আপনি যখন পরবর্তীতে এসি ছাড়বেন তা তখন কিন্তু রুমের ভিতর দুর্গন্ধ আসতে পারে। এছাড়া ধুলাবালি জমে ফিল্টার ব্লক হয়ে যেতে পারে, কুলিং ক্ষমতা এর ফলে কমে যাবে। আর দীর্ঘদিন যদি ফ্যান মোটর না চলে তাহলে কিন্তু এগুলো জ্যাম হয়ে যেতে পারে এবং অনেক ক্ষেত্রে ছাড়ার পর ক্যাচ ক্যাচ আওয়াজ হতে পারে। আর এসির পাইনে পানির যেই এক্সস্ট লাইন সেটার ভেতরেও কিন্তু পানি প্রবাহিত না হওয়ার কারণে ধুলাবালি জমে লাইন বন্ধ হয়ে যেতে পারে। আর দীর্ঘদিন এসি না চালালে ভেতরের যে সার্কিট এটাতেও কিন্তু সমস্যা দেখা দিতে পারে। তাহলে করণীয় কি? আপনার এসি যদি বন্ধ থাকে তাও আপনি পনেরো থেকে বিশ দিন পর পর এসিটা একবারের জন্য কিছুক্ষণ ছাড়ুন এবং পনেরো থেকে বিশ মিনিট চালান, সব কিছু ঠিকঠাক থাকবে। সবাইকে ধন্যবাদ।